আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি, বরাবর ন্যায় আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আপনাদেরকে যুক্ত করেছি লাইভ ডেলিভারিতে। আমাদের আজকে ডেলিভারি হবে দুটি জায়গায়। সম্মানিত গ্রাহক, কথা বেশি বাড়াবো না। আমার হাতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি আম। আমি আপনাদেরকে গত ভিডিওগুলোতেও বলেছি যে থাইল্যান্ডের বেশিরভাগ আমই বাংলাদেশে চাষবাস হচ্ছে বাণিজ্যিকভাবে, মাঠঘাটে, ছাদ বাগানে, যে কোনো স্থানে রোপণ করে আপনারা ফল গাছ থেকে ফল নিতে পারেন। এটি হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন। এই ব্ল্যাক স্টোন আম আপনারা জানেন, আমের কালার একটু আপনার বেগুনি কালার হয়ে থাকে, খুব আপনার হচ্ছে 5টা 6টায় আপনার কেজি হয়ে থাকে, বা আপনার 4টাতেও কেজি হয়ে থাকে। এ ধরনের সাইজের গাছ যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর থেকে আপনার বড় সাইজের গাছগুলো আপনারা পাবেন, একদম পুরো ডালপালা বিশিষ্ট ঝাঁপ লয়। এটা আমাদের নওগাঁ যাবে, হ্যাঁ, নওগাঁ চলে যাবে। এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখাবো এটা হচ্ছে আপনার বানানা। দেখেন কত ডাল, একদম পুরাই ছাতা। এটা আপনার সর্বনিম্ন হলো আপনার 20 কেজি, 20 কেজিও আপনার আম পাবেন, একদম বিগ সাইজের গাছ। এই গাছটা আপনার ক্যামেরাতেই ধরতেছে না, ক্যামেরাতে ধরতেছে না, যে কারণে আমি আপনাদেরকে হালায় দেখাচ্ছি। এই যে দেখেন কত বড় সাইজের গাছ, একদম বিশাল সাইজের গাছ। হয়তো ভাবেন যে এটা বাঁচবে কিনা, এটা আপনার বড় হাঁড়িতে আছে, যে কারণে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। আর এ ধরনের গাছগুলো আপনারা রোপণ করবেন, এই বছরই ফল দেবে। তো এই সাইজের গাছ যদি নিতে চান আপনারা দেশি বিদেশি জাতের নিতে পারেন। এটা হচ্ছে আপনার থাই বানানা। থাই বানানা আম খুব ভালো মানের আম। এখন যে গাছটি দেখাবো এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য প্রযোজ্য একটি গাছ। যারা ছাদ বাগানকে সুন্দর করতে চাচ্ছেন, সুন্দর একটা পরিবেশ করতে চাচ্ছেন, আপনি আপনার ছাদে বাসায় থেকে উঠে যায় আপনি দেখতে চাচ্ছেন যে আপনার ছাদের ফল ঝুলে আছে, তো আমি আপনাদেরকে বলতে চাই এই ধরনের গাছগুলো যদি আপনারা রোপণ করেন আগামী বছর আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পেতে পারবেন ইনশাল্লাহ, একদম নির্ভরযোগ্য। আমরা আপনাদেরকে বলতে চাই যে জাত নিয়ে মান নিয়ে কোনো কথা বলতে পারবে না। আমরা আপনাদেরকে বরাবরই বলে আসি যে আমাদের এগুলো আপনার নিজস্বভাবে আমরা একদম পরীক্ষিতভাবে আমরা এই জাতগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। এই যে এ ধরনের গাছগুলো আপনারা পাবেন খুব সীমিত দামে। একটু সামন দিকে নিয়ে আসো, সামন দিকে নিয়ে আসো, দেখাও। এটা হচ্ছে আপনার থাই কাটিমন, এটাও থাইল্যান্ডের আম, এটাও থাইল্যান্ডের আম, এটা থাই কাটিমন। এই ধরনের গাছগুলো আপনারা পাবেন একদম চিপ রেটে। আপনি একবার ফোন দেন, স্ক্রিনে থেকে নাম্বার নিয়ে আপনারা দেখেন আমরা কত কম রেটে দিতে পারি। এটা হচ্ছে আপনার মাল্টি গাছই। যাদের জায়গা স্বল্প, আপনারা হয়তো বিভিন্ন জাতের আম গাছগুলো রোপণ করতে চাচ্ছেন, কিন্তু একটি দুটি গাছ গাড়ার পরে আপনারা হয়তো আপনার জায়গা থাকতেছে না, সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই আপনার মাল্টি গ্রাফটিং গাছ রোপণ করেন। এখানে আপনার রয়েছে 5টি জাতের গাছ রয়েছে। এখানে আপনার কিউজাই আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, বাড়িফোর আছে। এই ধরনের গাছগুলো আপনারা যদি নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার কাঙ্ক্ষিত গাছগুলো আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
এখন যে গাছটি দেখাবো এটা হচ্ছে আপনার বাড়ি ফোর। এটা আমাদের বাংলাদেশের একটি জাত বাড়ি ফোর। আপনারা জানেন এটা কাঁচা মিঠা একটি জাতের আম, কাঁচা মিঠা আম। এই আমটিও আপনারা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটি গাছ, খুব সুন্দর মানের একটি গাছ। এই ধরনের ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছ যদি আপনি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইয়েরা আপনারা গাছ ক্রয় করবেন, আপনারা প্রবাস থেকেও নিতে পারবেন। আপনার ঠিকানায় আমরা বিভিন্ন জেলা বা থানাতে আপনারা এই গাছগুলো আপনারা কালেক্ট করতে পারবেন বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে আপনার কিউজাই। এই কিউজাইটিও আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাত। থাইল্যান্ডের জাত অনেক প্রকার, আপনার 10 থেকে 12 জাতের আমের গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এই কিউজাই ওটা হচ্ছে আপনার ছাদ বাগানে, এগুলো আপনার আগামী বছর ফল দেবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে কাঁচা মিঠা একটা জাত, এটার গড় ওজন আপনার 800 গ্রাম হয়ে থাকে। কাঁচাতে খুব ভালো লাগে, পাকলেও যেমন স্বাদ, কাঁচাতেও তেমন স্বাদ। ইনশাআল্লাহ আশা রাখি আপনার এই ধরনের জাতগুলো আমরা আমাদের কাছ থেকে আমরা সংগ্রহ করতে পারি। এটা হচ্ছে আপনার চিয়াংমাই। আপনারা জানেন চিয়াংমাই আম খুব কালারফুল একটি আম হয়ে থাকে, লম্বা টাইপের আম। এটা আপনার লেট ভ্যারাইটি জাতের একটি আম। তো এই ধরনের জাতগুলো আপনারা একদম, আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা দামটা আসলে জানতে চান না, কেননা অনেক প্রতিযোগিতামূলক একটি ব্যবসা, অনেক ব্যবসায়ী আছে, তো যে কারণে আমরা দামটা বলি না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা একটা বার আপনি অন্তত মিস কল হোক বা ফোন দেন, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। এ ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্মানিত গ্রাহক, সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক, ফুল ফল কাঠ গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছাতে সক্ষম হব 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায়। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে সরাসরি যোগাযোগ করুন মালিকের সঙ্গে। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সামনের শীত মৌসুম সবথেকে উত্তম সময় গাছ রোপণ করার। তাই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা যে কোনো স্থান থেকে আপনার গাছ, সঠিক গাছগুলো ক্রয় করুন। সম্মানিত গ্রাহক, যাবার আগে আপনাদেরকে বলতে চাই, আপনাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের একটি সামাজিক চ্যানেল সপরিবারকে নিয়ে আপনারা বাসায় কিংবা যে কোনো স্থানে বসে থেকে আপনারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছের ভিডিওগুলো দেখতে আজই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।